আল্লাহ বাঁচা থাক, তোমার হাত দরাজ করুক বাপ।
বেটা, হ্যাঁ বেঁচে থাক বেটা, আমাদের কেউ নাই বেটা,
আচ্ছা, আপনারা খুশি? আপনারা খুশি?
অসহায় মানুষ বেটা, জানো না।
এটাই মেলা খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এইগুলা কি দেখতে পাচ্ছেন? এটা একটা মেক্সি কাপড়। আমার এই মা বয়সী ওনারা আমার কাছে চাইছিল, তো আমি আমার সাধ্য মতো তাদের কাছে এই কাপড়গুলা দিব। কিন্তু তাদের সাথে একটু কথা বলবো যে আসলে তারা কোথা থেকে আসছে। আপনারা কি চাইছিলেন আমার কাছে?
মেসেজ শিখতেছে না বেটা।
তাই
হ্যাঁ,
খালা, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি সিংড়া থানা,
সিংড়া থানা। আপনার সিংড়াতে দুজনেরই?
গ্রামও সিংড়াই, হ্যাঁ পৌরসভার মধ্যেই বাড়ি।
বাড়িতে কে কে আছে?
বাড়ির একটা বেটি আছে, মানে নাতি, হ্যাঁ
বেটি আছে। আপনার
আমার দুই ছেলে বাবা,
দুটো ছেলে।
দুই ছেলে আছে না?
হ্যাঁ
আর যাই হোক, আমি আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন ওনারা আমার কাছে, এই মা আমার কাছে মোটামুটি কতদিন আগে আপনি চাইছিলেন?
রোজারদের পর থেকে ফাঁসি বেটা।
রোজার ঈদের পর থেকে আমার কাছে চাইছে, আমি আজকে দিচ্ছি।
হ্যাঁ
অর্থাৎ আমি চাইছিলাম যে ঈদের আগে ওনাদেরকে নতুন কিছু দিলে
হ্যাঁ,
হ্যাঁ
ওনারা হয়তো ওনারা ঈদের মধ্যে বানায় নিলে এটা ভালো।
এটা ঈদের আমার ভালো হবে তাই।
আচ্ছা, বানাইতে কয় টাকা খরচ লাগে?
ওই
60 টাকা বেটা।
60 টাকা। আমি বানানোর খরচটা আমি দিয়ে দিব, ঠিক আছে কি?
আচ্ছা
যে আপনারা বানায় নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিক্ষা করেন, প্রতিদিন কেমন টাকা ওঠে আপনাদের?
ওই 200 150 এরকম
হ্যাঁ,
প্রতি 150 200 টাকা হয়।
ওঠে বা
150 ডেলি দিন কেমন টাকা ওঠে?
ওই 300-400 500 এরকম।
ডেলি দিন আমরা তো বেড়াই না বাবা, এক সপ্তাহে একদিন আসে।
ডেলি দিন বাড়ান না? এই অল্প টাকায় আপনাদের বাজার টাজার হয়
ওই আর কি করবো বেটা, ওই খাই বেটা, চাল টাল
না বেটা, আমরা তো আগে গ্রামে যাই, চাল টাল তুলে গ্রামের ভিতরে।
এরকম করে?
আনি বেটা হয়।
যাই হোক, ওনারা আমার কাছে চাইছিল, আমি সাধ্য মতো আমি ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে তাদেরকে মেক্সি কাপড়টা দিছি। আমি আরো কিছু কাপড় দিব অনেকজনকে। তো যাক, আমি আমার সাধ্য মতো তাদের চেষ্টা করতেছি।
আল্লাহ
আপনারা দোয়া রাখবেন। যে কাপড় আর বানানি খরচটা আমি দিয়ে দিচ্ছি এখনই, আর আরো আছে দেখি ওগুলো দিব ইনশাল্লাহ।
আল্লাহ
তো আমি আমার সাধ্য মতো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যেখান থেকে যেভাবে হোক এই মানুষগুলোর পাশে দাঁড়ান, মন মানসিকতা ঠিক রাখেন।
হ্যাঁ বাবা, আল্লাহ ভালোবাসি বাবা।
হ্যাঁ, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, কারণ হচ্ছে চিন্তা ভাবনা ঠিক রাখলে সব ঠিক। তো আপনি ওনারে দিয়ে দিবেন ওইটা, বুঝছেন? এই 120 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, বানাই
120 টাকা ওনারা 60 টাকা দিয়ে দিবেন আপনারা দুজনে।
আচ্ছা
খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ বেটা, খুশি বেটা, হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহ বাঁচা থাক, তোমার হাত দরাজ করুক বাপ।
বেঁচে থাক বেটা, আমাদের কেউ নাই বেটা,
আচ্ছা, আপনারা খুশি? আপনারা খুশি?
অসহায় মানুষ বেটা, জানো না।
এটাই মেলা খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে তোমার ব্যবসা বাণিজ্য তোমার বরকত দিক, ভালোভাবে চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটাই আসলে এই মানুষগুলোর পাশে মন থেকে দাঁড়াবেন। মানুষ এখন
ওরে বাবা,
ও
নেগেটিভ ভাবে নেয় যে তুমি একটা কিছু দিচ্ছ সেটা দেখাচ্ছ। আরে বাবা, আমি দিচ্ছি যতটুকু আমার সাধ্য মতো,
হ্যাঁ হ্যাঁ
সাধ্য মতো পাইছে।
তুমিও তোমার সাধ্য মতো দাও।
অবশ্যই।
হ্যাঁ, অনেকে অনেক ভাবে দেখে যে কি দিচ্ছেন, এটা আবার দেখাচ্ছেন।
তে
আসলে এটা কোনো কথা না। কথা হচ্ছে যে বাজে কমেন্ট কেউ করবেন না, পারলে সাহায্য করবেন, help করবেন, যা যার 1 টাকা 5 টাকা 10 টাকা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাধ্য নাই যে চাইলি।
ঠিক আছে, যান, ভালো থাকেন।
ভালো থেকো বেটা।